নমস্কার, Namita's simple lifestyle আপনাদেরকে স্বাগত। আরও একবার তোমাদের সাথে দেখা করতে চলে এলাম নতুন একটা কালী পুজোর ব্লগ নিয়ে। ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও।
তুমি যদি
আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফার্দার আরও ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান অল করে দিও বন্ধু। আজকে সকাল সকাল উঠে পড়েছিলাম, কেননা আজকে মা কালীর পুজো আর তাছাড়াও শুভ দীপাবলি আছে। তো তোমাদেরকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো যেটা হচ্ছে, আমি সকাল সকাল উঠে পড়েছিলাম, মা আর আমি মিলে একটু তোড়জোড় করে লুচি আর এই অল্প স্বল্প ফুলকপির তরকারি আলু দিয়ে একটা রসা মতো করে, আর দোকান থেকে ওই গোলাপ জামুন কিনে এনেছিলাম। এটাই আর কি, মানে আমরা না মানে যাই মানে রান্না করি, যতটা ভেজ হয় সেটা ভগবানকে আমরা নিবেদন করে সম্প্রদান করে তারপরেই আমরা ভোগটা গ্রহণ করার চেষ্টা করি যতটা আমাদের সামর্থ্য হয়ে ওঠে। আমি অত ভালো মানে রান্না করতে পারি না, যতটা আর কি আমার ভাইকে আমি নিবেদন করতে পারবো ওরকমই এই শীতকালীন ফুলকপি আর আলু দিয়ে একটা রসা মতো করেছিলাম। এটাই আমরা ঠাকুরকে নিবেদন করে গ্রহণ করব সকালবেলা। সকালবেলা বলতে আজকে আমরা দুপুরেও এটাই, মানে সকাল আর দুপুর যখন আমি করছি আর কি, ততক্ষণে দুপুর হয়ে গেছিলো। দুপুর বলতে ওই 12টা বেজে গেছে, 12টা কি 11:30 হবে বেজে গেছে। তো আজকে এটাই লাঞ্চেও এটাই হবে আর কি, কেননা ভোগেই অর্ধেক পেট ভরে যায়। ভোগ তুমি যতই অল্প করো সেই শেষমেশ বেশিই হয়ে যায়। তো এখানে আমি ঠাকুরকে দিয়েছি, ভোগ নিবেদন করেছি। এই যে আমার গোপলু মহারাজ বসে আছে। আমি পুরোপুরি ভেজিটেরিয়ান হতে পারিনি, কেননা ছোট থেকেই বাঙালিরা পেট পুজো করতে ভালোবাসে। তোমরা যারা বাঙালি আছো তারা তো জানো, কেননা আমাদের প্রত্যেকটা অকেশনেই আমরা পেট পুজো করতে ভালোবাসি। আর আমরা ননভেজ খেয়েই বড় হয়েছি। মাঝে অনেক হিড়িক উঠেছিল কি পুজোর সময় কেন ননভেজ খাবে। আমরা এইভাবেই মানে বড় হয়েছি, তো একবারে তো অভ্যাসটা ছুটে যাওয়া সম্ভব না। কিন্তু হ্যাঁ, আমি মানছি, ঠাকুরকে নিবেদন করছি, ভেজ খাওয়া অবশ্যই ভালো। ভেজ খেলে মন প্রাণ ঠান্ডা থাকে, শান্ত থাকে। আমি নো ডাউট বলবো ভালো জিনিস। তারপর দুপুরবেলা রেস্ট নিয়ে আবার শুরু হয়ে গেল পাগলামো আমার আর মায়ের। মা আজকে বলেছে তোকে আজকে নাচতেই হবে, তুই নাচ, নাচবি না মানে নাচতেই হবে। তো একটু নেচে নিচ্ছিলাম শ্মশানকালী যাওয়ার আগে, মাকে দর্শন করার আগে। সেজেছি ভালো করে, একটু দেখাতে হবে না, তাই দেখাচ্ছিলাম তোমাদেরকে।
কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলের বউ।
একটু নাচানাচি হুড়োহুড়ি পাড়াপাড়ি করার পর আমি আর মা শ্মশানকালীর উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা
একটু বিকাল থাকতে থাকতেই বেরিয়ে গেছিলাম, কেননা আমাদের মহামান্য নিয়ম অনুসারে তো রাত্রিবেলায় আমরা স্পেশালি মেয়ে তো, আমরা গার্ল চাইল্ড, আমাদের তো রাত্রিবেলা বেরোনোর নিয়ম নেই, তাই আমরা সন্ধ্যাবেলাতেই বেরিয়ে গেছিলাম। একটু আনন্দ খুঁজে নিতেই তো আমরা মেয়েরা চাই, সেইটুকু আনন্দ নিতেই বেরিয়ে পড়লাম। কিন্তু এখন যার আরাধনা তার পুজো তো রাত 2:30টার পর, সেই পুজো আমি আর মা দেখতে পারবো না, কেননা রাত্রিবেলা যেহেতু ঘরেই থাকতে হবে, তার উপর আবার আমি মেয়ে, তো আমার ঘরে থাকাটাই সেফ। আমি যেখানে থাকি সেখান থেকে শ্মশানকালীর দূরত্ব মাত্র 3 মিনিটের হাঁটার রাস্তা, আর যদি পায়ে সমস্যা থাকে তাহলে তো 5-7 মিনিট লেগেই যায়। তো আমাদের ট্র্যাডিশন হচ্ছে সব কিছু শুভ জিনিসে সানাই বাজে, তো এখানেও তার ব্যতিক্রম নেই। সত্যি বলতে অত চলাচল এখন স্টুডেন্ট লাইফের মতো করি না, তাই চলতে একটু কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু মায়ের কাছে এসে মায়ের কাছে যত আমি কাছে যাচ্ছি তত মন ঠান্ডা হয়ে যাচ্ছিল, যে সারা বছরের দুঃখ কষ্ট এই সুন্দর সানাইয়ের আওয়াজে কি বলবো মন প্রফুল্লিত হয়ে যাচ্ছিল। আর একটা খুশির খবর যে আমাদের মা শ্মশানকালীর এই পুজো 176তম বর্ষে পদার্পণ করেছে। পাশে মাইকিং হচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ হয়তো।
সকলকে জানাই শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। এবছর আমাদের মহাপূজা 176তম বর্ষ।
ওই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম যে মায়ের যার জন্য যাচ্ছি তার আরাধনার জন্য যেটা লাগে স্পেশালি জবার মালা, লাল জবার মালা, সেটাই নিতে ভুলে গেছিলাম। তো মা আমাকে মনে করালো, তো যথারীতি আমরা মালার দোকানে দাঁড়িয়ে পড়েছি। সাথে আমরা যেটা লাগে মায়ের পুজোতে সিঁদুর, শাখা, পলা, আলতা, সাথে হচ্ছে কি বলতো প্যাড়া।
প্যাড়া কিন্তু মায়ের ফেভারিট আর আমারও খুব ফেভারিট। আমার যতবার আমি মা দক্ষিণেশ্বরী কালীর কাছে যাই, ওখানকার প্যাড়া আমার খুব ভাল লাগে। তো তোমাদের কাদের কাদের এই মহাপ্রসাদ ভালো লাগে কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। প্রসাদ আর ফুলের মালা নিয়ে আমরা মাকে দর্শন করতে চলে গেলাম। আমার টুকটুকি মা কই? আমার মা, আমার ভবতারিণী মা কই? ওই যে মা উকি মারে, উকি মারে, উকি মারে, উকি মারে। ও মা, মা কোথায় তুমি? কি ভিড় তোমাকে দেখার জন্য গো, আজকে তো তুমি সুপারস্টার। ও মা, আমার ভব মা, কি মিথ্যে লাগছে গো মা তোমায়। আমার মা যখন স্বয়ং আমার সাথে আছে তখন কিসের ভয়, কিসের জরা, কিসের জ্বালা? আমার মা আছে, মায়ের ভুবন ভোলানো হাসি আছে, তাতে আমি ভুলে যাই সব ব্যথা। আমাদের সব মাই জাগ্রত, আমাদের এই রক্ষা মা আরও খুবই জাগ্রত। কথিত আছে যে এই মায়ের কাছে এসে তোমাকে মনের দুঃখ ব্যথা কিচ্ছু জানাতে হবে না, কিন্তু তোমার মনে যেটা চলছে মা যেমন বুঝে যায়, আমাদের এই জাগ্রত মাও ঠিক তেমন সব ব্যথা বুঝে যায়। মায়ের এই ভুবন ভোলানো হাসি তুমি দর্শন করলে পূর্ণলাভ এমনি হয়ে যাবে, আর তোমার মনের আশা সেটা দেখবে একটা মিরাক্কেলের মতো হয়ে যাবে। বিকেলবেলাটা খুব ভালো লাগছিল আমার দুই মায়ের সাথে। আমরা যখন এসেছিলাম তখন তো পুজো স্টার্ট হয়নি, সব পুজোর তোড়জোড় চলছিল, সব কিছু সংগ্রহ চলছিল। কেননা অনেক মায়ের কি বলবো, মাকে যারা আরাধনা করে, মাকে যারা মানে, অনেক ভক্ত এসছিল।
সার্বজনীন শ্মশান কালী পূজা অচি পরিষদ ও সার্বজনীন শ্মশান কালী পূজা কমিটি সমস্ত।
মাকে দর্শন করে ফিরে যাচ্ছিলাম, একটু তো কষ্ট হচ্ছিল, কিন্তু যেতেই হবে, কেননা রাত্রিবেলা আমাদের ঘরের মধ্যে থাকাই বাঞ্ছনীয়। এই যে পেটুক বাঙালি আমি আর মা অ্যাজ ইউজুয়াল দাঁড়িয়ে পড়েছি ফুচকা দেখে। ও হ্যাঁ, একটা কথা, যেখানে মেয়েদের ভিড় দেখবে সেখানে নিশ্চয়ই ভাববে হয় শাড়ির সেল চলছে, নাহলে ফুচকা স্টল লেগেছে। এতটা হাঁটাহাঁটির পরে একটু গরম লেগে গেছিলো, কোল্ড ড্রিঙ্কস খুঁজছিলাম, এখানে কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছিল না, তাই অগত্যা আমি আর মা ডিসাইড করলাম চলো 2 in 1 ice cream খেয়ে নিই, স্ট্রবেরি আর যেটা ভ্যানিলা, দুটো 2 in 1 ছিল আর দুটো ভ্যানিলা ছিল, ওটা দিয়েই আজকে আমাদের ঠান্ডা ঠান্ডা ফিল করানো যাবে। কেননা অক্টোবর মাসের প্রায় শেষ শেষ, কিন্তু গরম এবার যাচ্ছেই না।
শ্মশানকালী থেকে ফিরে এসে টায়ার্ড লাগছিল, মা বলছিল আমি আর যাবো না উপরে ছাদে। আমি বললাম চলো তো, পুজো একবারই আসে, চলো তুমি কিছু না করো অন্তত বসে থাকবা, আর যখন বসে আছো একটু ক্যামেরাই না হয় করে দাও, মাকে বললাম। তো যেগুলো আমি বাজি কিনে এনেছিলাম আমি বাজি ধরালাম আর কি, তোমরা দেখতেই পাচ্ছ। এটুকুই তো আনন্দ, আর কি আছে বলো। দিওয়ালি শুরু হওয়ার আগে থেকে দিওয়ালি দিওয়ালি করছি ঠিকই, আমাদের বাঙালিদের ক্ষেত্রে দীপাবলি, দীপাবলি যখন আসতো তখন তার আগে থেকেই আমি আর বাবা মিলে আমাদের এখানে একটা বাজার আছে, ওখানে গিয়ে আমরা বাজি জোগাড় করতাম।
এই দিনটাতে
আমি আর বাবা মিলে সমানে বাজি পোড়াতাম ছাদে। তো এগুলো মিস করছি না, বাবা আমার সাথেই আছে, তাই জন্য তো আমি এখনও সুস্থ সবল হাসি খুশি মেজাজে আছি।
কেননা
ছোট থেকেই মা এবং বাবা আমার হাসি মুখটাই পছন্দ করে। যখনই আমি কাঁদতাম বা দুঃখ পেতাম ওরা খুব টেনশানে চলে যেত। তো আমি চেষ্টা করি সব সময় হাসি খুশি থাকার, কারণ আমার হাসি মুখ মানে ওদের স্মাইল ফেস। আজকের দিনে নো পরোয়া, আমার একটু শ্বাসের প্রবলেম আছে, বাজি ধোয়াতে হয়, কিন্তু তাও আমাকে বাজি ফাটাতে হবে, আমার এনজয় করতে খুব ভাল লাগে। তো এই আর কি, একের পর এক বাজি ফাটিয়ে যাচ্ছিলাম, কেননা আজকেই একটা দিন, সেটা আমি কেন কোনোভাবে মিস করতেই চাই না। বাজি ফাটাবই, আগামী দিনেও এরকমই উজ্জ্বল হোক, এইটুকুই আমার ভগবানের কাছে প্রার্থনা। সবার দিন ভালো যাক, বছর ভালো যাক, মাস ভালো যাক, পুরো জীবনটা যেন ভালো যায়।
এই যে
আমার মা বাজি ফটকা সবসময় ভয় পায়, তাও আমি বললাম চলো তোমাকে ধরতে লাগবে, একটু ধরো। এই যে হাসি হাসি মুখ, আরে অত ভয় পেলে হয়, আজকের দিনেই না ফাটাবো আর কি।
সারা আকাশ আজকে আলোয় আলোকময়, প্রতিটা জীবন যেন এরকম আলোকময় হয়। তো আজকে আমি হাঁপিয়ে গেছি, পরিশ্রান্ত হয়ে গেছি সারাদিন খাটাখাটনির পরে। একটু ঠান্ডা হাওয়া খেতে ছাদে বসলাম বাজি ফাটানোর পরে। তো এই আর কি, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। চারিদিকে অন্ধকারের মধ্যে ঝিলিক ঝিলিক আলো, তাই আমার মন বলছে অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সেই তো তোমার আলো। প্রতিটা অশুভ রাত, প্রতিটা অশুভ শক্তির বিনাশ হোক, আসুক নতুন এক সূর্যোদয়ের সকাল।